আমরা ন্যাশনালিস্টরা মা বিক্রি করি না, দেশ বিক্রি করি না, দেশ বিক্রি করব না। আমরা এই নতজানু ফরেন পলিসি তৈরি করব না। তারেক রহমান, জিয়াউর রহমানের ব্লাড, খালেদা জিয়ার ব্লাড, বিএনপি ন্যাশনালিস্ট মা বিক্রি করে না, দেশ বিক্রি করে না, এটা মনে রাখবেন। এই ভারতকে তেলে ক্ষমতায় আসতেও চাই না, থাকতেও চাই না। অ্যাকচুয়ালি গতকালকে ওই যে একটা কলামে যেটা ছিল তাদের, যে আপনি সিটিজেন কিনা, আমি বলছি ইয়েস, জমা দিছেন কিনা, ইয়েস। এখন জমার কাছে এখানে কোনো লেখা ছিল না যে আপনার ডকুমেন্টেশন দেওয়া, যেখানে আমরা গতকালকে দেই নেই। এবং আমরা আমাদের আমার লয়ারও বলেছে আপনি চাইলে আপনি দিয়ে দিবেন। তা আমার রেডি ছিল আজকে, তারা গতকালকে চাইছে, আমরা দিয়ে দিছি। তারা বলছে ইনভেস্টিগেশন করে এটা রেজাল্ট দিবে, তারা ইনভেস্টিগেশন করে এটা আজকে রেজাল্ট দিয়ে দিছে।